বাংলাদেশে ম্যাজিস্ট্রেট তো দুই রকমের, নির্বাহী বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং বিচারিক বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। কিন্তু এই দুটো পদের মধ্যে পার্থক্যটা ঠিক কী, এটা নিয়ে কিন্তু প্রায়ই একটা কনফিউশন তৈরি হয়। চলুন, আজকের এই আলোচনায় বিষয়টা একদম পরিষ্কার করে ফেলা যাক। তো প্রশ্নটা আসতেই পারে, একটা বিচার ব্যবস্থায় দুই ধরনের ম্যাজিস্ট্রেট কেন লাগবে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের বিচার ব্যবস্থার ইতিহাসের এক খুবই গুরুত্বপূর্ণ বাক্যের। আর সেই গুরুত্বপূর্ণ মুহূর্তটা হল দু হাজার সাত সাল। এই সালটা বাংলাদেশের বিচার ব্যবস্থার জন্য একটা মাইল ফলক। কিন্তু কেন? কারণ ঠিক এই বছরেই বাংলাদেশের বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পুরোপুরি আলাদা করে দেওয়া হয়। মানে রাষ্ট্রের এই দুইটা অঙ্গের মধ্যে ক্ষমতার যে ভাগাভাগি, সেটা কিন্তু দুই রকম ম্যাজিস্ট্রেটের পদের পেছনের আসল কারণ। আচ্ছা, তাহলে চলুন প্রথমে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের কথাই বলি। কে তারা, কি তাদের কাজ? দেখুন, নির্বাহী ম্যাজিস্ট্রেটরা কিন্তু আসলে নির্বাহী বিভাগেরই অফিসার। তারা কোনো বাঁধা ধরা কোর্টরুমে বসে বিচার করেন না। তাদের মূল কাজটা হল মোবাইল কোর্ট বা ভ্রাম্যমাণ আদালত চালানো। এখন কথা হলো, একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট হবেন কিভাবে? এর জন্য কিন্তু যে কোনো সাবজেক্টে অনার্স থাকলেই চলে। তারপর বিসিএস পরীক্ষা দিয়ে প্রশাসন ক্যাডারে আসতে হয়। এখানে খেয়াল করার মতো বিষয় হল, আইনের ডিগ্রি থাকাটা কিন্তু বাধ্যতামূলক না। তাদের কাজগুলো কীরকম? যেমন ধরুন, এই যে খাদ্যে ভেজাল ঠেকানো, ইভটিজিং বা মাদকের বিরুদ্ধে অভিযান চালানো, কিংবা সরকারি জমি দখলমুক্ত করা, এই সবই তারা করেন। আমরা যে ইউএনও বা এসিদের দেখি, তারা কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটেরই দারুণ উদাহরণ। ওকে, নির্বাহী ম্যাজিস্ট্রেট তো বোঝা গেল। এবার আসা যাক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের কথায়। তারা কারা আর তাদের সাথে পার্থক্যটাই বা কোথায়? জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা হলেন বিচার বিভাগের কর্মকর্তা। সহজ কথায় আমরা যাদের জজ বা বিচারক বলি, তারাই। এনারা কিন্তু একটা ফর্মাল কোর্টে বসে বিভিন্ন ফৌজদারি মামলার বিচার করেন। আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হওয়ার রাস্তাটাও কিন্তু একদম আলাদা। প্রথম শর্তই হল আইনের উপর স্নাতক বা এলএলবি ডিগ্রি থাকতেই হবে। এরপর বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বা বিজেএস পরীক্ষা পাশ করতে হয়। তাদের মূল কাজ হল ক্রিমিনাল কেস বা ফৌজদারি অভিযোগ আমলে নেওয়া, সেই মামলার বিচার করা আর দেশের আইন শৃঙ্খলা ঠিক রাখতে যা যা আদেশ দেয়া দরকার তা দেওয়া। বলা যায়, এরাই দেশের অপরাধ বিচার ব্যবস্থার একদম মূলে থাকেন। চলুন এবার তাহলে দুটো পদকে একদম মুখোমুখি দাঁড় করাই। এতে পার্থক্যগুলো একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। প্রথমেই আসি শিক্ষাগত যোগ্যতায়। এটাই সবচেয়ে বড় পার্থক্য। নির্বাহী ম্যাজিস্ট্রেট হতে যে কোনো বিষয়ে অনার্স করলেই হচ্ছে, কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হতে গেলে আইনের ডিগ্রি ছাড়া কোনো উপায় নেই, এটা মাস্ট। নিয়োগের পরীক্ষাও কিন্তু আলাদা। নির্বাহী ম্যাজিস্ট্রেটরা আসেন বিসিএস পরীক্ষা দিয়ে প্রশাসন ক্যাডারে, আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা আসেন বিজেএস পরীক্ষার মাধ্যমে। দুটো একদম ভিন্ন জগৎ।
বেতনের গ্রেডেও কিন্তু বেশ বড় একটা ফারাক আছে। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট চাকরিতে ঢুকেন নবম গ্রেডে, আর একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শুরুই করেন ষষ্ঠ গ্রেড থেকে। আর সরকারি চাকরিতে গ্রেড নম্বর যত কম, পদ আর বেতন কিন্তু তত বেশি। এই স্লাইডে এক নজরে সব পার্থক্য দেখা যাচ্ছে। নিয়োগ আর যোগ্যতা নিয়ে তো কথা বললামই, এবার ক্ষমতার বিষয়টা দেখুন। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ দুই বছরের জেল দিতে পারেন। অন্যদিকে একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে কিন্তু মৃত্যুদণ্ড ছাড়া প্রায় সব রকম শাস্তি দেওয়ার ক্ষমতাই দেওয়া যায়। আর কাজের ধরন তো পুরোপুরি আলাদা। একজন মোবাইল কোর্ট আর প্রশাসনিক কাজ করেন, আরেকজন বসেন আদালতে ফৌজদারি মামলার বিচার করতে। এখন কথা হলো, এই যে এত পার্থক্য, এটা আসলে কেন জরুরি? এই বিভাজনটা দেশের জন্য ঠিক কী অর্থ রাখে? এর পেছনের মূল কারণটা হল ক্ষমতার পৃথকীকরণ। যে কোনো আধুনিক রাষ্ট্র আর আইনের শাসনের জন্য এটা একটা স্তম্ভের মতো। মানে রাষ্ট্রের একটা বিভাগ যেন আরেকটা বিভাগের ওপর খবরদারি করতে না পারে, সেটাই নিশ্চিত করা। এই ভাগাভাগির ফলে কি হয়? প্রশাসনিক কাজ আর বিচারিক কাজ দুটো আলাদা, বিশেষায়িত টিম সামলায়। এতে করে স্বার্থের সংঘাতের কোনো সুযোগ থাকে না, আর বিচার ব্যবস্থাটাও অনেক বেশি স্বচ্ছ আর নিরপেক্ষ থাকে। সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। নির্বাহী আর বিচার বিভাগের মধ্যে ক্ষমতার এই যে ব্যালেন্স, এটা একটা দেশের ভবিষ্যৎ, তার গণতন্ত্র আর সুশাসনকে কিভাবে গড়ে তোলে, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক সুযোগ আছে।